আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে MehediX Tech চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে আশা করি সকলেই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড খুব সহজেই রিকভারি করবেন। যখন আপনি কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড যখন আপনি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন বা পরবর্তীতে কোনো পাসওয়ার্ড দেন, যখন সেই পাসওয়ার্ডটা ভুলে যান তখন কিন্তু আপনি ফেসবুক অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারেন না বা আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সো কীভাবে আপনি খুব সহজে মাত্র দুই মিনিটে আপনার ফোন দিয়ে আপনি রিকভারি করবেন, আজকে এই ভিডিওতে এ টু জেড আলোচনা করা থাকবে। ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দিয়ে না করে শুরু করা যাক। সো ফার্স্ট অবস্থা কী করবো, আমরা ফেসবুকে চলে যাব, ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবো। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পর যেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমরা রিকভারি করব বা যেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমরা আপনাদেরকে ফরগেট করে দেখাবো সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি, আপনারা লগ ইন করে নেবেন। সো দেখতে পাচ্ছেন একদম নিচে মেনু নামে একটা অপশন আছে বা তিন দাগের অপশন আছে। সো আপনারা এটা যেখানে থাক, ডানে থাক বা উপরে থাক, যেখানে থাকবে, সো কী করবেন, মেনু বারে ক্লিক করে দিবেন, ঠিক আছে। মেনু বারে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে যাবেন। একটু নিচে চলে আসলে দেখতে পাবেন আপনার এখানে একটা অপশন আছে setting and privacy. So setting and privacy এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন আবারও সেটিং নামে একটা অপশন থাকবে, এই সেটিংয়ে আবারও ক্লিক করে দিবেন। সেটিং ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন মেটা অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশনটা থাকবে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যাকাউন্ট সেন্টার এবং সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসবে আপনার এখানে। সো একটু নিচে যাবেন স্ক্রল করে। সো নিচে চলে আসার পর দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে। সো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, দেখতে পাচ্ছেন এক নম্বর অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড। সো আমরা কি করব, চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিব। এরপর ইনস্টাগ্রাম না ফেসবুক কোনটার পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছি সেটা সিলেক্ট করে দিব। যেহেতু আমি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবো, সো ফেসবুক আইডিতে ক্লিক করে দিচ্ছি। ফেসবুক আইডিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড এবং পাসওয়ার্ডের সমস্ত ইনফরমেশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, মানে আগের যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ড দিতে বলতেছে এখানে। দেন নতুন যে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন বা দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন এবং নতুন যে পাসওয়ার্ডটা দিয়েছেন তিন নাম্বার সেই পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে এখানে। সো যেহেতু আমাদের পাসওয়ার্ডটা মনে নেই, এর জন্য আমরা কী করবো, ফরগেটিং your password যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে বা একটু সময় নেবে। এরপর দেখতে পাবেন ঠিক এরকম ইন্টারফেস শো হয়ে যাবে আপনার এখানে। দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবেন বা অ্যাকাউন্টের মধ্যে যে নাম্বারগুলো অ্যাড করা থাকবে বা যে হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করা থাকবে বা যে মেলগুলো অ্যাড করা থাকবে সব কিছু কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লাস্টে আটান্ন যে হোয়াটসঅ্যাপটা আছে সেটা চলে আসছে, দেন আশি যে হোয়াটসঅ্যাপটা আছে নাম্বারে সেই হোয়াটসঅ্যাপ চলে আসছে এবং মেল কিন্তু চলে আসছে। প্লাস তার নিচে দেখতে পাচ্ছেন আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি না খুলে থাকেন বা না খুলতে চান, আপনি কিন্তু ওই সিমের এস এম এসের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবেন, ঠিক আছে। সো আমি চাইলে হোয়াটসঅ্যাপ বা মেল যে কোনো একটা দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সো আপনার কাছে যেটা থাকবে সেটা দিলেই হবে। সো আমি কি হোয়াটসঅ্যাপটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপটা দিয়ে দিয়ে দেন আমরা কী করবো, কন্টিনিউ যে অপশনটা আছে কন্টিনিউতে ক্লিক করে দেবো, ঠিক আছে।
কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনার একটা পপ আপ একটা এস এম এস আসবে। দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে একটা কিন্তু কোড আর চলে আসছে হোয়াটসঅ্যাপে। সো আমরা হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। দেন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন যে কোডটা চলে আসছে, দেখতে পাচ্ছেন এই কোডটা কী করবো আমরা কপি করে নিব। কপি করে আবারও পুনরায় আমরা ফেসবুকে যাব, দেন সেই কোডটা দিয়ে দিব। কোডটা দিয়ে দেওয়ার পর কন্টিনিউ যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। দেন দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, আমাদের কিন্তু অলরেডি কিন্তু অপশনটা চলে আসছে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য, ঠিক আছে। সো আপনার মন মতো একটা পাসওয়ার্ড এখানে সেট আপ করে দেবেন। অবশ্যই সেটা কিন্তু আপনার হাই পাসওয়ার্ড হতে হবে। আমি আপনাদেরকে আপাতত দেখানোর জন্য একটা শুধুমাত্র কয়েকটা সংখ্যা একটা পাসওয়ার্ড দিচ্ছি, ঠিক আছে। আপনার একটু হার্ড দিবেন, আমি আপনাদের দেখাই দিলাম, মানে কয়েকটা ছোট বড় অক্ষর লেটার মিলাই দিবেন এবং কয়েকটা সংখ্যা দিবেন এবং কয়েকটা চিহ্ন দিবেন, ঠিক আছে। এরকম সব কিছু মিলিয়ে শক্তিশালী একটা পাসওয়ার্ড দিবেন। আমি এটা কপি করে নিচ্ছি যাতে পরবর্তী আমার কাজে লাগে। সো এরপর কী করবো, নেক্সটের যে অপশনটা আছে আমরা নেক্সট এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে একটু সময় নেবে, এরপর কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে কিন্তু নতুন একটা ইন্টারফেস আমাদের নিয়ে যাবে, ঠিক আছে। আমরা একটু সময় দিচ্ছি, আমরা আবারও একবার নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি ব্যাগে চলে আসি, আমি আপনাদেরকে ডিটেলস একদম ক্লিয়ারভাবে দেখাই দিচ্ছি। আমরা যদি এখন আপনাদেরকে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে কি না হয়েছে সেটা যদি দেখাই, যে আমি আপনাদের মেলে যাই, মেলে চলে আসলে আপনি দেখতে পাবেন আমাদের কিন্তু একটা pop up S M S চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই দেখেন ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টের নাম এখানে চলে আসছে, দেন আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে, সব কিছু কিন্তু ইনফরমেশন চলে আসছে এখানে, ঠিক আছে। সো আশা করি সকলে বুঝতে পারছেন যে কীভাবে কোন নিয়মে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। সো যদি ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন, যেটা আমি আপনাদেরকে পূর্বে বললাম, যদি আমাদের ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো টেক রিলেটেড ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।